সিজনের প্রথম পিকনিক, আর এত মজা হবে সত্যি প্রথমে ভাবিনি। বছরের শেষ দিনে আমরা পৌঁছে গেছিলাম পিকনিক করতে আমাদেরই কাছে পিঠে একটা এলাকাতে। আসলে মাম্মাম যেখানে নাচ করে সেই নাচের গ্রুপ থেকেই আজকে পিকনিক অ্যারেঞ্জ করা হয়েছিল। দেখতে পাচ্ছ কত কচি কাঁচা, এই সবগুলোর সাথে কিন্তু মাম্মাম নাচ করে। এই যে আমার মাম্মাম দুষ্টুমি চালু করে দিয়েছে। পরিবেশটা কিন্তু ভীষণ সুন্দর ছিল। আর কালকে যেহেতু বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, ওই জন্য পিকনিক করে দারুণ মজাও আসছিল। প্রথমেই তো বাচ্চাগুলো ব্রেকফাস্ট করতে বসে পড়লো। কচি কাঁচাগুলোকে ব্রেকফাস্ট আগে করিয়ে নিয়ে তারপর আমরা মায়েরা বসবো। সবাইকে খেতে দেওয়া হয়ে গেছে লুচি, তরকারি আর মিষ্টি। মিষ্টি যদিও আমার মেয়েটা খেতে অতটা পছন্দ করে না, কিন্তু নিয়ে ফেলেছিল, তারপর আমিই খেয়ে নিলাম। এই যে আমরা মায়েরা বসেছি এবার ব্রেকফাস্ট করতে। আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে, খেয়ে দিয়ে আমরা তো বাচ্চাদের সাথে আমরাও বাচ্চা হয়ে গেছিলাম। কত দিন পরে এসব দেখছি, আর এসব একটু এনজয় না করলে চলে? আমাদের ভেতরেও তো একটা বাচ্চা আছে নাকি, সেটাকেও তো মাঝে মাঝে জাগাতে হবে। আর দেখো মেয়ে আন্টির সাথে খেলছে, কোনটা আন্টি আর কোনটা বাচ্চা বোঝা একেবারেই যাচ্ছে না। আর এখানে আমি একটু ব্যাডমিন্টনও খেলে নিচ্ছিলাম। ছোটোবেলার স্মৃতিগুলো বড্ড মনে পড়ছিল, তাই এই ব্যাডমিন্টন খেলে একটু মজা করে নিচ্ছিলাম। আর খেয়েছি, হজম করতে হবে তো নাকি, আবার তো দুপুরবেলা খেতে হবে, সেই জন্য একটা বলতে পারো। তারপর আমাদের গেমস চালু হয়ে গেছিলো। তারপর গেমসে আমরা তো খেলে নিলাম, তারপর কুচে কাচাদের গেমস হচ্ছিলো। এটাও কিন্তু ভীষণ মজার হয়েছিল গেমসগুলো। এই যে নাচের ক্লাসে আমার প্রিয় বান্ধবী। খেলা ফেলা তো অনেক হলো, এবার একেবারে লাঞ্চের পালা। লাঞ্চে বসিয়ে দিয়েছি বাচ্চাগুলোকে। আগে বাচ্চাগুলো খেয়ে নেই, তারপর আমরা খাবো। আমরা প্রত্যেকটা মায়েরই পিছনে পিছনে দাঁড়িয়ে আছি, বলছি ভালোভাবে খাবে কিন্তু, এটা খাও ওটা খাও সেটা খাও। যাক গে, ওরা সবাই কিন্তু নিজে হাতে খুব সুন্দর করে খাচ্ছিল। ও বাবা, পুচকেগুলোকে যখন বলছি যে ফটো তুলছি কিন্তু, ভিডিও করছি কিন্তু, সুন্দর করে খেয়ে দেখাও, ও বাবা তখন তো আবার আরও সুন্দর করে খেয়ে দেখাচ্ছে। আর আমার মাম্মাম একটু নখরা ঝকড়া করছিল। আমি বললাম চিলি চিকেনটা খাও, ও বলল না ঝাল হয়েছে খাবে না। আমি আবার তারপরে এসে দেখি দুটো চিলি চিকেন সাটিয়ে দিয়েছে। আসলে বন্ধুদের সাথে পাল্লায় পড়ে যা হয়, বন্ধুরাও খাচ্ছে দেখে ও দেখি তারপর খেয়ে নিয়েছে। যাক বেশ ভালোই লাগলো। বাচ্চারা একটু মজা করে পাত পরিষ্কার করে খেলে আমাদের মায়েদের বেশ ভালোই লাগে। তারপর বসে পড়েছিলাম আমরা বড়রা, খেয়ে দিয়ে আবারও গেমসের পালা। আর এবার হচ্ছে বড়দের হাঁড়ি ভাঙার গেমস। প্রথমেই তো এক দাদা যাচ্ছিল, সে হাঁড়ি ভাঙতে গিয়ে কোথায় চলে যাচ্ছিল তার নেই ঠাই। তারপর সবার পালা হয়ে যাওয়ার পর শেষে পড়েছিল আমার পালা। আমি তো হাঁড়ি ফাটাতে গিয়ে শেষে মেয়েরই মাথা ফাটিয়ে দিচ্ছিলাম, সে কি মজার কাণ্ড। তারপর হলো প্রাইজ বিতরণী। প্রাইজ দিয়ে তারপর প্রায় ওই সাড়ে পাঁচটা নাগাদ সবাই মিলে আবার গ্রুপ ফটো তুলে ভীষণ মজা করে সবাইকে বাই টাই বলে বাড়ি ফিরে পড়লাম। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও।